Customs clearing, shipping, delivery, Chinese ভাষা, ধ্যাত, সব কিছুতেই ঝামেলা।
May I come in sir? Sir খুব টেনশনে আছেন বলে মনে হচ্ছে।
এবারে ক্যান্টন ফেয়ারে যাচ্ছি, কিন্তু চাইনিজ ভাষা জানি না, পরিচিত কেউ চায়নাতেও নেই, কিভাবে কি করব বুঝতেই পারছি না। আবার ফেয়ার গিয়ে তো অর্ডার করবই, কিন্তু ভালো নির্ভরযোগ্য কোনো সি শিপিং কোম্পানি খুঁজে পাচ্ছি না। কাস্টমস ক্লিয়ারিং, শিপিং, ডেলিভারি সব কিছু নিয়ে আছি মহা ঝামেলায়।
স্যার আপনি কি ইউনিক কার্গোর নাম শোনেননি?
Unique cargo
জি স্যার, ইউনিক কার্গো এবারে বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য একদম ফ্রি সাপোর্ট দিচ্ছে।
ফ্রি, কিরকম সাপোর্ট?
স্যার হোটেল বুকিং সহায়তা, ফেয়ার রেজিস্ট্রেশন সহায়তা, চায়না থেকে ইউনিক কার্গো টিম সহায়তা দিবে, সবই বিনামূল্যে। আর ফেয়ার চলাকালীন সময়ে শিপিং সার্ভিসে চলছে বিশাল ছাড়।
ওয়াও,
আর আপনার শিপিং, ওটার জন্য তো ইউনিক কার্গো আছেই। তাদের উইচ্যাটে নক দিলে পেয়ে যাবেন সকল সেবা।
গ্রেট! তাহলে এখন ইউনিক কার্গোর উইচ্যাট কিউআর কোডটা দাও। ক্যান্টন ফেয়ারে যাচ্ছেন? তাহলে আর টেনশন নয়, ইউনিক কার্গোর সঙ্গে থাকুন, সবকিছু হয়ে যাবে একদম সহজ। ইউনিক কার্গো আপনার নির্ভরযোগ্য শিপিং পার্টনার।